ওইদিকে সমুদ্র, খাওয়া দিয়ে সুন্দর সুন্দর, আর এদিকে আমি খাচ্ছি chickenbiriyani আশি টাকায় আনলিমিটেড, দীঘার বুকে প্রথম। ওকে, আশি টাকায় Unlimited Biriyani, আশি টাকায় আনলিমিটেড।
হুম হুম আশি টাকা আনলিমিটেড।
তারপর দীঘার বুকে বসে খেলে আনলিমিটেড নাকি?
বসে খেলে কিন্তু।
তারপর দীঘার বুকে প্রথম, প্রথম একদম ফার্স্ট টাইম তোমরাই নাকি
এইটা দীঘার বুকে প্রথম। হ্যাঁ, এটাই প্রথম আমাদের।
তোমাদের দাদা? ওকে, তো চিকেনটা দিয়ে হালকা করে একটু আলুটা দিয়ে না সুন্দর করে আলুটা দিয়ে মেখে না চলো খাওয়া যাক। দীঘার বুকে আশি টাকায় আনলিমিটেড প্রথম chickenbiriyani. হুম, এটা তো বিরিয়ানি পেট খারাপ হবে না, এটুকুই বলতে পারি বস, কারণ সবকিছু একদম ব্যালেন্স বুঝে করেছে, ঠিক আছে?
Ten minutes later.
Okay, good evening guys. এখন বাজে রাত ঠিক আটটা, আর এখানে মানে এখন আমি বর্তমানে তো আছি দীঘাতে, আর দীঘাতে নাকি গাইস আশি টাকায় নাকি বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তা আবার সমুদ্রের ধারে, মানে সমুদ্রের ধারে তো দোকান তো সমুদ্রের ধারে, তা আবার সে আশি টাকায় বিরিয়ানি যদি আনলিমিটেড হয় তাহলে ব্যাপারটা কেন? একদম পুরো দীঘাতে নাকি এই প্রথমবার আশি টাকায় Unlimited Biriyani, মানে ব্যাপারটা জমে একদম কিন্তু ক্ষীর হয়ে গেছে, ঠিক আছে? তো মোটামুটি পিছনেই হচ্ছে দোকান, আর ভিড়টা আমি দূর থেকে দেখতে পাচ্ছি ভিড়টা কেমন পরিমাণ আছে এই আশি টাকায় Unlimited Biriyani খাওয়ার জন্য। আর এই আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানিটা কেমন খেতে সেসব তো তোমাদের দেখাবোই, আর বিরিয়ানির দোকানটা কোন জায়গা সবই তোমাদের সাথে শেয়ার করবো। যারা চ্যানেলে প্রথম আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুক পেজটা দিচ্ছ তারা ফেসবুক পেজটা ফলো করো, এতে করে যাবে কিন্তু দীঘার ভিডিও কিন্তু আসছে, মানে দিচ্ছি, চলছে দীঘার ভিডিও। ওকে, তো চলো আর বেশি কথা বাড়াবো না, একবারে দোকানে যাব, ডাইরেক্ট একটু কথা বলবো আর রানিং বিরিয়ানিটা নেবো এবং ট্রাই করবো, বলবো যে বিরিয়ানিটা কেমন খেতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ইয়েস,
अच्छा, हमको सिखा रिया है।
ওকে, সো মোটামুটি এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি এই যে আশি টাকায় Unlimited Chickenbiriyani দোকানের একদম সামনে। আমি একটু পরে দোকানের ভিতরে গিয়ে দোকানে দাদার সাথে কথা বলবো কেমন কি প্রাইস আছে, আর বিরিয়ানি তোমাদের দেখাবো এবং টেস্ট করে বলবো যে বিরিয়ানিটা কেমন খেতে। আর ওইদিকে কিন্তু আসার পর দিয়ে দেখছি হাঁড়ি কাটা কিন্তু চলছে, আর রানিং আনলিমিটেড কিন্তু এদিকে হাঁড়ি কাটা চলছে। এদিকে কিন্তু লোক কিন্তু পার্সেল করে নিচ্ছে, এদিকে কিন্তু কয়েকটা দাদা কিন্তু বসে খাচ্ছে, ওইদিকেও কিন্তু ভেতরে ভেতরে বসে খাওয়ার মতো কিন্তু ক্যাপাসিটি আছে, ঠিক আছে? তো এবার রানিং যাবো দোকানের ভিতরে, দেখবো বিরিয়ানিটা মানে হচ্ছে বিরিয়ানি চিকেনের বিষয়, মানে উল্টো পাল্টা বলছি গাইজ, মানে তোতলে যাচ্ছি আজকে, ঠিক আছে? আমি আমি জানি না কেন তোতলে যাচ্ছি, এত লোকজন ভিডিও করছে, এত লোকজন এইভাবে দেখছে তাকাচ্ছে, আমি বলতে পারি না। তো চলো বেশি কথা বলবো না, বিরিয়ানির ভিতরে মানে বিরিয়ানির দোকানের ভিতরে যাই, বিরিয়ানি দেখবো। ওকে, তো চলো যাই ভিতরে, এবার বেশি টাইম লস করবো না। ইয়েস,
One minute later.
আচ্ছা, এখন কিন্তু দোকানের সামনে আছি, এবার দোকানের ভিতরে যাবো, দোকানে দাদার সাথে কথা বলবো। তোমাদের দোকান বলছো তো চলো ভিতরে দোকানের সামনে চলে আসো একদম। আচ্ছা, এখানে কিন্তু চলছে বিরিয়ানি হাঁড়ি কাটা, আর এখানে কিন্তু দাদা বসে আছে, ঠিক আছে। আর এই দাদাকে কিন্তু অনেকেই কিন্তু চিনে গেছো যারা আমার ইউটিউবের ভিডিও আগেরটা যেটা দেখেছো, একদম কিন্তু রসদীপ হোটেলের এই ভিতরে যে রিসেপশনে যে দাদা বসেছিল, পরিচয় করানোর কোনো দরকার নেই, শুধু প্রাইস শুনবো আর দোকানের লোকেশনটা। ওকে, তো এদিকে তো দাদা একটু ব্যস্ত আছে বিল্ডিং করতে গিয়ে, এখানে মানে বিল্ডিং চলছে আর ওখানে কিন্তু রানিং কিন্তু আছে, এখানে কিন্তু কন্টেনারে করে কিন্তু বিরিয়ানি কিন্তু পার্সেল চলছে। তো চলো দেখতে পাচ্ছ এখানে চাপ কিন্তু বিশাল পরিমাণে লেভেলে, আর এত পরিমাণে আলোয় আলোকিত দোকান, আমার নিজেরই গরম লাগছে। ওই পাশে সমুদ্রের হাওয়া আসছে না। তো চলো একটু ফাঁকা হোক, তারপর দাদার সাথে আমি কথা বলছি। দাদার সাথে কথা বলবো। দাদা কেমন আছো আগে সেটা বল।
ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, পরিচয় করানোর কোনো ব্যাপার না। আচ্ছা, আশি টাকায় Unlimitedbiriyani, আশি টাকায় আনলিমিটেড, তারপর দীঘার বুকে বসে খেলে আনলিমিটেড নাকি?
হুম হুম আশি টাকা আনলিমিটেড, বসে খেলে কিন্তু।
তারপর দীঘার বুকে প্রথম, প্রথম একদম ফার্স্ট টাইম তোমরাই নাকি তোমাদের?
এইটা দীঘার বুকে প্রথম। হ্যাঁ, এটাই প্রথম আমাদের,
আচ্ছা, কতদিন হলো দোকানের বয়স?
প্রায় দু আড়াই মাস হয়ে গেছে।
দু আড়াই মাস। রেসপন্স কেমন পাচ্ছ? আশি টাকা তো আবার আনলিমিটেড,
আর সেটা আপনি তো দেখতেই পাচ্ছেন, আপনি নিজে দেখে বুঝুন।
আরে বিশাল পরিমাণে ক্রেজ। আচ্ছা, তো মোটামুটি দোকান কটা থেকে খুলছো?
সাড়ে ছটা থেকে, ছটা থেকে খোলা হয় এগারোটা অবধি, আর দুপুরে খোলা হয় আপনার বারোটা থেকে মোটামুটি তিনটে চারটে পাঁচটা অবধি চলেও, যতক্ষণ থাকে থাকে।
সন্ধ্যাবেলা, তাই তো? আচ্ছা, তা মোটামুটি যতক্ষণ থাকে বিরিয়ানি পার ডে তাও কটা করে হারিয়ে যায় তোমার?
সেরকম বলা যাবে না, তিন চারটে উপরে, মানে গুনতি করা যায় না।
তিন চারটে চলে যায়, গুনতি করা যায় না, তাই তো?
না,
আচ্ছা, এখানে মোটামুটি দশ পনেরো জন তো হামেশা বসে খেতে পারবে দোকান।
দেখুন আমাদের এখানে বেশি বসে খাওয়ার ক্যাপাসিটি নেই, এখানে বারো জন মতন বসার ক্যাপাসিটি আছে।
আচ্ছা, বারো জন মতো বসে ক্যাপাসিটি খেতে হবে। আচ্ছা, মোটামুটি এই সব শুনে নিলে আর কিছু বলার নেই। এবার কিন্তু ডাইরেক্ট যে বিরিয়ানি হারিয়ে গেছে, বিরিয়ানি দেখবো এবং টেস্ট করবো। ওকে, তো চলো এবার বিরিয়ানি হারিয়ে গেছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এখানে কিন্তু মানে বিরিয়ানি কিন্তু সার্ভ চলছে এরকম প্লেটে। আর এই চলে গেল একটা কিন্তু মিডিয়াম সাইজের আলু, আর এদিকে কিন্তু একদম ওহো এইদিকেও, আর স্মেলটা কিন্তু জাস্ট অসাধারণ বেরিয়ে গেছে, একটাই কথা। আর এই হচ্ছে চিকেনের পিস, দেখো আশি টাকায় এরকম চিকেনের পিস আর এরকম আলু, জাস্ট এটাই আশি টাকার মধ্যে, এর থেকে বড় কিছু ডিজার্ভ করা যায় না। ওকে, তো এইবার চলে যাবে কিন্তু একদম কিন্তু রাইস। ওকে, তো চলো একদম কোনো স্পাইসি দেখতে পাচ্ছ, একদম কোনো স্পাইসি রাইস, একদম মশলাদার। এই দেখো রাইস চলে গেল, একদম ঝুরঝুরে রাইস। ওকে, বাহ, খুব সুন্দর লাগে দেখতে, আর স্মেলটা কিন্তু জাস্ট অসাধারণ। এখানে চলো এখন কিন্তু আমি নিয়ে নেবো কিন্তু chickenbiriyani, যেটা কিন্তু আশি টাকায় আনলিমিটেড, তারপর দীঘার বুকে প্রথম। ওকে, এই মোটামুটি চলে গেল চিকেন প্লাস কিন্তু চলে গেল আলু, একটা গোটা ছোট পিস দেখে কিন্তু আলু। আর এবার কিন্তু চলে যাবে রাইস। ওকে, একদম কিন্তু মশলা মাখানো স্পাইসি স্পাইসি, দেখো ওকে, ওহো জাস্ট অসাধারণ কিন্তু স্মেল পেয়েছে, আগেও কিন্তু বলেছে, এখনো কিন্তু বলছি। তাহলে স্মেল যখন এত সুন্দর, তাহলে বিরিয়ানিটা কেমন খেতে হবে সেটা বোঝো আগে। ওকে, তো চলো সমুদ্রে এরকম দীঘার ওল্ড দীঘার সমুদ্রের পাড়ে বসে কিন্তু এরকম Unlimited Biriyani, তা আবার চারশো পঞ্চাশ বিরিয়ানি, মানে নামটা জাস্ট ইউনিক। আরে নামটা চারশো পঞ্চাশ এরকম কেন এটা যদি বলো?
এটা হচ্ছে আমাদের হোটেলের প্যাকেজের একটা নাম আছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, হোটেল রত্নদীপ হোটেলের প্যাকেজের হিসেবে নামটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই হিসেবে কিন্তু নামটা। তো চলো এবার কিন্তু বিরিয়ানি ট্রাই করবো এবং বলবো যে কেমন খেতে বিরিয়ানিটা।
One minute later.
Okay, so finally দীঘার বুকে দাঁড়িয়ে, মানে কি বলবো, আশি টাকা আনলিমিটেড, আমার মুখে কোনো ভাষা নেই গাইজ। মানে দীঘার মতো জায়গায় দাঁড়িয়ে এরকম একটা এক্সপেন্সিভ জায়গা বলতে গেলে, মানে এখানে যেখানে আছে সেখানে কিন্তু বিরিয়ানির দাম কিন্তু হাই রেট লেভেলে, তাও কিন্তু বিরিয়ানি কিন্তু এখানকার বিরিয়ানি ভালো না। কিন্তু কিন্তু এরকম ওল্ড দীঘা সি বিচের পাশে দাঁড়িয়ে তাও আবার আশি টাকায় Unlimited Biriyani, মানে অসাধারণ একটা ব্যাপার। মানে সবকিছু তোমাদের শুনি যে সবকিছুই বলেছি। এখানে চিকেন চাপও কিন্তু পাওয়া যায়, কিন্তু চিকেন চাপটা আমি নিইনি, আর পারছি না। সকাল দিয়ে শুধু খেয়ে যাচ্ছি গাইস, সকাল দিয়ে শুধু খেয়ে যাচ্ছি, আমি আর পারছি না চিকেনটা। সিম্পল ভাবে এই হচ্ছে আশি টাকায় চিকেন বিরিয়ানির কিন্তু এই হচ্ছে কোয়ান্টিটি। বসে খেলে তো আনলিমিটেড তোমাদের দেবে। এখানে স্যালাড দিয়েছে শুধু পেঁয়াজ, সেটা আলাদা ব্যাপার। আমাদের ওখানে পেঁয়াজটাও হয় না, শুধু অল্প একটু শসা দেয় আর একটুখানি পেঁয়াজ, দুই এক কামড় পেঁয়াজ, এখানে তো পুরোটাই পেঁয়াজ দিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি এই হচ্ছে বিরিয়ানির কোয়ান্টিটি। আর একদম স্পাইসি স্পাইসি দেখা হলো, এই দেখো স্পাইসি বলতে কি একদম হালকা স্পাইসি, দেখো হালকা মানে তেল তেল অয়েল এখানে খুব হালকা। আর বিরিয়ানি গন্ধ মানে একটা উগ্র গন্ধ থাকে, উগ্র গন্ধটা বলতে গেলে নেই ভাই, নেই নেই নেই, অসাধারণ। এরকম উগ্র গন্ধ থাকবে সেরকম বিরিয়ানি খেতে হবে যেন পেট যেন না খারাপ হয়, ওকে। আর এই হচ্ছে আশি টাকা Unlimited Biriyani. তো বললাম রাইসের কোয়ান্টিটি, আর রাইস গুলো দেখো একদম কিন্তু লং রেঞ্জের রাইস, ওকে। বেশি আমি কথা বাড়াইনি কার কাছে, কারণ দোকানে যা দেখতে পেলে এত পরিমাণে ভিড় না, মানে কথা বলা যাচ্ছে না কারোর সাথে, ওকে। তো চলো, আর আলুটা তোমার দেখাতে পেরেছি, এই হচ্ছে আলু। ওহো, এই দেখো আলু নেবো কি, নেওয়ার আগে এই দেখো চাপ দুবার ভেঙে যাচ্ছে, বেশি চাপাচাপি করবো না। এবার আশি টাকায় যে Unlimited Biriyani দিচ্ছে সেটা কি এত ভালো খেতে, সেই জন্যই টেস্ট অবশ্যই করবো। তো চলো সুন্দর করে আগে রাইসটা একটু ট্রাই করে দেখি, ঠিক আছে, খাওয়া যাক। আশি টাকা Unlimited Biriyani রাইস। হুম হুম বিরিয়ানি রাইসটা পুরো প্রপার সেদ্ধ হয়ে যায়, একটু খামতি নেই বিরিয়ানি রাইস আনলে, কিন্তু আমার একটু লবণ কম লাগছে, আমি জানি না কেন লবণটা কম লাগছে, আমি বুঝতে পারছি না, লবণটা একটু হলেও কম লাগছে। হ্যাঁ, তো চলো হালকা পাতলা আর একটু রাইসটা খাই, ঠিক আছে। হুম, লবণটা আমার কম লাগছে, কারণ লবণটা আমি কেন কম পাচ্ছি বিরিয়ানির মধ্যে আমি বুঝতে পারছি না। আর বিরিয়ানির মধ্যে কেওড়া জল, আতর জল ওসব দেয় না, বিরিয়ানি মশলা একদম পুরো ব্যালেন্স করে রেখেছে, এই জন্য বিরিয়ানি খেতে খুব টেস্ট লাগছে, পেট মারবে না, এটা আমি বলতে পারি, ঠিক আছে। এবার চলে আসি আলুর দিকে। এই হচ্ছে আলু, ওহো এই হচ্ছে আলু, এই দেখো এই দেখো এই দেখো, চাপ দেবো আর ভেঙে দেবে সব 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 সব। ও মা ও মা, এই দেখো এই দেখো, ওহো। কিন্তু বেশি ভাঙা ভাঙি করবো না, ঠিক আছে, সুন্দরভাবে খেতে হবে। লোকজন তাকে দেখছে, হাসাহাসি করছে, বেশি হাসাতে হবে না, আর জোকার ভাববে সবাই, ওকে। তো চলো বেশি কথা কম, হালকা করে আলুটা দিয়ে মেখে সুন্দর করে না রাইসটা দিয়ে মেখে সুন্দর করে বাইট দিয়ে এটা সামনে এসে দেখাতে বলবো, সুন্দর করে রাইসটা দিয়ে মাখিয়ে সুন্দর বাইট দেওয়া যাক।
হুম, সবকিছু ব্যালেন্স, কিন্তু নুন কম। কেন নুন কম? এই নুন কমের জন্য আমার প্রবলেম হচ্ছে। আর এবার আসি চিকেনের দিকে। এই হচ্ছে আশি টাকায় বিরিয়ানির কিন্তু চিকেন। ওকে, এই যে চিকেন হালকা করে সফটনেসটা দেখবো চিকেনের, ফ্রেশ চিকেনটা দেখবো। এই দেখো ভাঙলাম, এই যে ফ্রেশ চিকেন, ও হো ও হো, এই দেখো, এই দেখো fresh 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 chicken, fresh fresh. এই হচ্ছে ফ্রেশ চিকেন, সেটা হালকা করে খাওয়া। ওয়াও। আর ওই পাশে আইসক্রিমের গাড়িগুলো দেখো সব পরপর যাচ্ছে, ভেলপুরি গাড়িগুলো পরপর জাস্ট অসাধারণ সুন্দর আছে। বাহ, এরকম দীঘার সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আর সাথে unlimitedbiriyani, ঠিক আছে ভাই আমার দিকে দেখা, আমি এদিকে, ঠিক আছে। আইসক্রিম ওদিকে চলে গেছে, ওদিকে সমুদ্র, খাওয়া দিয়ে সুন্দর সুন্দর, আর এদিকে আমি খাচ্ছি chickenbiriyani আশি টাকায় আনলিমিটেড, দীঘার বুকে প্রথম। ওকে, তো চলো বেশি বাড়াবো না, চিকেনটা খেতে ভালো লাগছে খুব। চিকেন শুধু শুধু চিকেনটা খেতে খুব ভালো যায় না, চিকেনটা এত সুন্দর পরিমাণে সফট হয়েছে না, এত সুন্দর টেস্টি লাগছে চিকেনটা, spicy spicy juicy chicken. Okay, তো চিকেনটা দিয়ে হালকা করে একটু আলুটা দিয়ে না, সুন্দর করে আলুটা দিয়ে মেখে না, চলো খাওয়া যাক। দীঘার বুকে আশি টাকায় আনলিমিটেড প্রথম chickenbiriyani. হুম, এটা তো বিরিয়ানি পেট খারাপ হবে না, এটুকু আমি বলতে পারি বস, কারণ সবকিছু একদম ব্যালেন্স বুঝে করেছে, ঠিক আছে। আর বেশি কথা বাড়াবো না, পুরো বিরিয়ানিটা পেটে যাক আমার, ঠিক আছে, পুরো বিরিয়ানিটা পেটে যাক, পেটে পেটটা ভর্তি করে, ঠিক আছে, তারপর আসছি, তারপর তোমাদের দোকানের লোকেশনটা আমি সরাসরি তোমাদের জানাচ্ছি।
Two thousand years later.
Okay, so finally দেখো আমার কিন্তু আশি টাকায় chickenbiriyani খাওয়া কিন্তু ফুলফিল কমপ্লিট। আর গাইস পুরো পেট কিন্তু খেয়ে দিয়ে একদম প্যাক আপ করে ফেলেছি, ঠিক আছে। আর বেশি কিছু বলার নেই, আমার কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে। শুধুমাত্র একটু একটা জায়গায় একটু ফল্ট হয়ে, সেটা কিন্তু বিরিয়ানিতে একটু নুন কম হয়েছে। নুনটা হলে একদম পারফেক্ট বিরিয়ানিটা, যেরকম টেস্ট সেরকম মশলার ব্যালেন্স, সেরকম কোয়ালিটি কোয়ান্টিটি সব একদম মাস্ট টু মাস্ট। ওকে, তো চলো আর বেশি কিছু বলবো না। তোমরা যারা দীঘা আসছো এখন নতুন নতুন কিংবা আসবে, তারা কিন্তু অবশ্যই এসে দীঘার বুকে প্রথম unlimitedbiriyani আশি টাকায় একবার অবশ্যই এসে কিন্তু ট্রাই করো। আর এই হচ্ছে মোটামুটি দোকানটা সাড়ে চারশো বিরিয়ানি। ওকে, আর দোকানের লোকেশনটা আমি একটু ছোট্ট করে সিম্পল বলে দিই, ঠিক আছে। আর আমি কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়েছি কিন্তু দীঘা, মানে ওল্ড দীঘা সি বিচ, এই হচ্ছে ওল্ড দীঘা সি বিচ। আর এই যে এই দিকটা কিন্তু সোজা চলে গেছে, এই যে বড় গেটটা দেখছো, এটা কিন্তু ওল্ড দীঘা এক নাম্বার গেট। এই যে এক নাম্বার গেটটা দিয়ে একটু বেরোলেই, এই দিকে বেরোলে ডান দিকে চলে আসবে। ডান দিকে চলে এসেই দেখবে এখানে পে অ্যান্ড ইউজের মানে পেয়া নিউজ যেটা বলে ওটা আছে, এই পেয়া নিউজ। আর এইখানে কিন্তু বড় সড়ো করে দোকান আছে সাড়ে চারশো বিরিয়ানি। ওকে, সবকিছু বলে দিলাম। এবং এরপরে আমি একটু মানে আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু বিরিয়ানির দোকানের কিন্তু ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা আসলে অবশ্যই কিন্তু ফোন করেও আসতে পারো। ওকে, আর কিছু বেশি কিছু বলবো না। যদি ভিডিও ভালো লেগে তাহলে ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু অনেক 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 পরিমাণে শেয়ার করো। যারা চ্যানেল প্রথম যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেছো ফেসবুক পেজটা কিন্তু ফলো করো। আর বেশি কিছু বলবো না, পেট একদম জাম। আর বাড়ি যাবো, বাড়ি গিয়ে মানে হোটেলে যাবো, হোটেলে গিয়ে একটা সুন্দরভাবে ঘুম দেবো, তখন তোমরা ভিডিওটা দেখতে দেবো। ওকে, চলো আজ ভিডিও রাখলাম, tata bye bye, see you. Next video দেখাবে, একদমই কথা বলেছি, নেক্সট ভিডিওতে আবার দেখাবে।
আর লাইটটা কে লাইটটা
আরে ভাই কি বলছিস বল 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 বল, কি লাইক কি কি বলো বল। আচ্ছা ও লজ্জা পেয়ে চলে গেছে, ঠিক আছে চলো আর কিছু বলবো না। তাই ভিডিও রেডি রাখলাম, আমার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে। তো চলো tata bye bye, see you. Yes.
আর লাইটটা দিতে।